সম্পত্তির কারণে পিতা পুত্রের সম্পর্কে যে ফাটল ধরে তা কেবল সিনেমাতে নয়, বাস্তব জীবনেও ঘটে। এবার সেই রকমই এক ঘটনা ঘটল তেলেগু ইন্ডাস্ট্রিতে। তেলেগু সিনেমার বরেণ্য অভিনেতা মোহনবাবু তার পুত্র মনোজ মাঞ্জু ও পুত্রবধূ মনিকার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। সম্পত্তি নিয়ে বিরোধের জেরে নয় ডিসেম্বর তেলেঙ্গানার রাচাকণ্ঠ থানায় মামলাটি দায়ের হয়েছে। মোহনবাবু পুলিশের কাছে অভিযোগ করেছেন, জীবনের নিরাপত্তা শঙ্কায় রয়েছেন মোহনবাবু। কারণ মনোজ ত্রিশ জন লোক পাঠিয়েছিল যারা তার জলাপল্লী বাড়িতে অনুপ্রবেশ করেছিল। সেই সময়ে মাধবপুরে নিজ অফিসে ছিলেন মোহনবাবু। তার ছেলে ও পুত্রবধূ তার বাড়ি দখল করে তাদের উচ্ছেদের চেষ্টা করছে। ছেলের বিরুদ্ধে অসামাজিক কাজের অভিযোগ করে মোহনবাবু মামলার নথিতে লেখেন, তার ছোট ছেলে মনোজ বাড়িতে অসামাজিক কার্যকলাপের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে।